আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বায়তুল হাফিজ জামে মসজিদ টেক কাথোরা পুর্বপাড়া ২০ নং ওয়ার্ড সালনা গাজীপুর। মসজিদটি নতুন হয়েছে। যাদের উদ্যোগে, যাদের দানে, যাদের পরিশ্রমে, যাদের সফলতায় এই মসজিদ তৈরি হয়েছে, হে আল্লাহ, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজত রাখেন, তাদেরকে সমাজে ভালো ভালো কাজ করার তৌফিক দান করেন। নতুন মসজিদটি পেয়ে এলাকাবাসী আনন্দিত, আমরাও আনন্দিত। এলাকাবাসীর কাছে আহ্বান, আপনারা আপনাদের খুশি মনে এই মসজিদে দান সদকা করবেন, মসজিদের পরিবর্তন আপনারাই নিয়ে আসবেন। আশা করি আপনাদের দানে মসজিদটি অনেক দূর এগিয়ে যাবে, অনেক সুন্দর হবে। সুন্দর একটি মসজিদ হলে এলাকাবাসীর কাছে ভালো লাগে, আনন্দ লাগে। আমি মসজিদে ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। দিন দিন মসজিদের সংখ্যা বেড়েই চলছে, সেই সঙ্গে মুসল্লিদের সংখ্যাও বেড়েছে আগের থেকে অনেক। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।